গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা। ছাদে চলে এসেছি স্নান করে, ভীষণ ঠান্ডা লেগেছে গো। আর এদিকে পুজো দেবো, ঠাকুরের বাসন টাসন ধুয়ে স্নান করে একবারে চলে এসেছি ছাদে। অনেকগুলো জামা কাপড় কেচেছি, এবার মেলাতে চলে এলাম। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অনেক অনেক ভালোবাসা। চলো, আজকে আকাশটা কি মেঘলা মেঘলা, রোদ্দুর ওঠেনি, রোদ্দুর ওঠেনি, কি মেঘলা ওয়েদার, বাপরে বাপ। চলো, জামা কাপড়গুলো আর চাদর অনেকগুলো কাচা ধোয়া করেছি, সব মেলিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। বন্ধুরা, যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দুটো চাদর কেচেছি আজকে। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি সব ধোয়া কাচা করছি, এটা সেকেন্ড ভিডিওতে সব মেলাচ্ছি, এটাই তোমাদের শেয়ার করলাম। আজকে শনিবার, নিরামিষ খাওয়া দাওয়া। কালকে রান্না আছে, নিরামিষ করা আছে, সেটাই। আজকে আর রান্না বান্না নেই। শরীরটা ঠিক যাচ্ছে না বলে আর ভালো লাগছে না, কিন্তু কাজ তো করতে হবে। শরীর যতই খারাপ থাক, শুয়ে বসে থাকলে তো আর চলবে না, না সংসার চলবে না, তাই না বন্ধুরা বলো? আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা করছে আর নাক প্রচণ্ড জ্বালা জ্বালা করছে। সকালবেলা মেডিসিন নিয়েছি, কিন্তু খাওয়া দাওয়ার পর আবার নিতে হবে মেডিসিন, না হলে কী বলতো সর্দি আর কমবে না, জ্বর এসে যাবে যদি ওষুধ না খাই এই ওয়েদারে।